আজকের এই ভিডিওতে আমি তোমাকে শিখিয়ে দেবো কিভাবে ইউটিউবের যে কোনো শর্টস ভিডিওর সাথে ডুয়েট ভিডিও বানাতে পারবে বা রিয়াকশান ভিডিও বা রিমিক্স ভিডিও বানাতে পারবে। তো দুটো পদ্ধতিতে তোমাকে দেখাবো, একটা এডিটিংয়ের মাধ্যমে আর একটা ইউটিউবের নিজস্ব ফিচার্স রয়েছে ডুয়েট ভিডিও বানানোর জন্য। তো চলো এডিটিংয়ের মাধ্যমে কীভাবে বানাতে হয় সেটা শিখিয়ে দিই। ধরে নিচ্ছি এই ভিডিওটার সাথে তুমি ডুয়েট ভিডিও বানাতে চাইছো, তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা কিন্তু তোমার মোবাইলের গ্যালারিতে নিয়ে যেতে হবে। আর সেটা কিভাবে নিয়ে যেতে হয় সেটা কিন্তু ইউটিউবে সার্চ করবে, জানতে পেরে যাবে। এরপরে কিন্তু একটা রিয়াকশানের ভিডিও যেটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এরকম করে একটা ভিডিও শ্যুট করে নিতে হবে আলাদাভাবে। শ্যুট করে নেওয়ার পরে তোমাকে চলে যেতে হবে এই কাইনমাস্টার অ্যাপের মধ্যে। তো কাইনমাস্টার অ্যাপটা ওপেন করলে এখানে ক্রিয়েট নিউ নামে একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে অনেকগুলো অপশান রয়েছে। তুমি কি করবে, এই যে ওয়ান is to one রেশিওটা রয়েছে এটা সিলেক্ট করবে, দিয়ে ক্রিয়েট অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে যেই ভিডিওটা তুমি ইউটিউব থেকে তোমার গ্যালারিতে নিয়ে এসেছিলে সেই ভিডিওটাকে আগে নিবে। তো দেখো এই ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। এবার এই ভিডিওটাকে এক সাইডে নিয়ে আসতে হবে যাতে করে আমার রিয়াকশান ভিডিওটা পাশে থাকে। তো তুমি কি করবে, এই ভিডিওটার উপর টাচ করবে, দিয়ে এই যে প্যান অ্যান্ড জুম অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই সমান চিহ্নতে ক্লিক করে দিবে, দিয়ে কি করবে, এই ভিডিওটাকে ধরে এরকম করে স্লাইড করবে। দেখো এরকম করে স্লাইড করে দিবে। তো এক সাইডে হয়ে গেল। এবার কি করবে, এই অ্যারোতে ক্লিক করবে, ব্যাস এখানে কিন্তু একটা ভিডিও হয়ে গেল। এবার কি করবে, তোমার রিয়াকশানের ভিডিওটা নিয়ে আসবে। আর সেটা নেওয়ার জন্য এই লেয়ার অপশানে ক্লিক করবে এবং এই মিডিয়া অপশানে ক্লিক করে ওই ভিডিওটা নিয়ে চলে আসবে। তো দেখো এই ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। এবার কি করব, এই ভিডিওটাকে অ্যাডজাস্ট করব। তো ভিডিওটার উপর টাচ করব এবং ধরে এই ভিডিওটাকে ধরে জাস্ট এরকম টেনে জুম করে দেবো। দেখো অ্যাডজাস্ট করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে পাশে আমার ভিডিও রয়েছে এবং এক পাশে যেই ভিডিওটা আমি ইউটিউব থেকে নিয়েছিলাম সেটাও রয়েছে। এবার কি করব, ভিডিওটা প্লে করব। আর প্লে করলে কিন্তু দেখতেই পাচ্ছ ঠিক রিয়াকশান যেভাবে দিতে হয় সেভাবে কিন্তু আমি দিচ্ছি এবং পাশে ভিডিওটাও চলছে। এবার যদি এই ভিডিওতে কিছু লিখতে চাও তাহলে এই লেয়ার অপশানে ক্লিক করে এই টেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু তুমি লিখতে পারবে। সব কিছু লেখালেখি হয়ে গেলে তুমি কি করবে, ওপরের এই অ্যারোতে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে সেভ অ্যাজ ভিডিও অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা তোমার গ্যালারিতে চলে যাবে। এবার নর্মালি ইউটিউব শর্টস যেভাবে আপলোড করতে হয় সেভাবে আপলোড করে দিবে, তাহলে কিন্তু তোমার ডুয়েট ভিডিওটা হয়ে গেল। তো এটা একটা পদ্ধতি হয়ে গেল। চলো আর একটা পদ্ধতি দেখাই, যেটার জন্য কিন্তু তোমাকে কোনো ভিডিও ডাউনলোড করতে হবে না এবং তোমাকে আগে থেকে রিয়াকশানের ভিডিও শ্যুটও করতে হবে না, তুমি সরাসরি করতে পারবে। তার জন্য সরাসরি চলে যাবে ইউটিউব অ্যাপের মধ্যে। তো চলে এসেছি ইউটিউব অ্যাপের মধ্যে এবং এই শর্টস ভিডিওটার সাথে ডুয়েট করব। তার জন্য দেখো পাশে একটা রিমিক্স নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে তিন নম্বরে একটা অপশান রয়েছে গ্রিন স্ক্রিন, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা একটু প্রসেসিং হতে টাইম লাগবে এবং তুমি কি করবে, এই যে নিচে ডান অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে আবার একটু প্রসেসিং হতে টাইম লাগবে এবং প্রসেসিং হওয়া শেষ হয়ে গেলে কিন্তু তোমার মোবাইলের ব্যাক ক্যামেরা বা ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে, যেভাবে তোমরা এখন দেখতে পাচ্ছ। এবং যদি ব্যাক ক্যামেরা থাকে তাহলে সেটাকে ফ্রন্ট ক্যামেরায় সুইচ করে নেবে এই অ্যারো মার্কে ক্লিক করে। তো দেখো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে। এবার তোমাকে কি করতে হবে, একটু বড় সাইজের ছবিটা রয়েছে তোমাকে ধরে আঙ্গুল দিয়ে ধরে এই যে তোমার নিজের যে ভিডিওটা রিয়াকশান ভিডিওটা সেটাকে এরকম করে ধরে ছোট করে দিবে, ছোট করে কর্নারে এসে রেখে দিবে। এবং রেখে দেওয়ার পরে এই যে লাল আইকনটা রয়েছে যেটা রেকর্ড করার আইকন, সেই আইকনে ক্লিক করলেই কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু ওই ভিডিওটা চলবে। তার সাথে তোমার যে রিয়াকশান ভিডিও যেটা তুমি দেখছো সেই ভিডিও যেটার ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে গেছে সেটাও কিন্তু অটোমেটিক ওই ভিডিওর সাথে রেকর্ড হয়ে যাবে, যেটা তোমরা একদম লাইভ প্রুফ দেখতে পাচ্ছ। এবং রেকর্ড করা কমপ্লিট হয়ে গেলে ফাইনালি এই নেক্সট অপশানে ক্লিক করলেই কিন্তু এই ভিডিওটা তোমার ইউটিউবে শর্টস আকারে আপলোড হওয়ার জন্য রেডি হয়ে যাবে। এবার তুমি শর্টস ভিডিওতে যেভাবে টাইটেল দাও, যেভাবে যা কিছু হ্যাশট্যাগ যা দেওয়ার সব কিছু দিয়ে ফাইনালি আপলোড শর্টস বাটনে ক্লিক করলে কিন্তু তোমার এই ডুয়েট শর্টস ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে দুটো পদ্ধতিতে তুমি ইউটিউবের শর্টস ভিডিওর সাথে রিয়াকশান ভিডিও বা ডুয়েট ভিডিও বা রিমিক্স ভিডিও করতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।